যে খবরটি বলতে যাচ্ছি সেটি আমার ধারণা আপনারা এই সময়ের মধ্যে জেনেই গেছেন, এগুলো হয়তো বাতাসের আগে ধায়।
একদম।
হ্যাঁ, আর্জেন্টাইন তারকা দিয়েগো ম্যারাডোনা আর নেই তিনি।
দর্শক, যেমনটি সৌমিত্র আপনি শুরু করতে পারেন, কারণ এর সাথে আসলে এত আবেগ জড়িত।
কিছুক্ষণ আগে হৃদরোগে মারা গেছেন। হ্যাঁ, ফুটবলের আবেগ এবং ম্যারাডোনাকে যে কেউ যদি বলতে যান হ্যান্ড অফ গডের কথা বলেন, যদি ওই একই ম্যাচে তার দ্বিতীয় গোলটি গোল অফ the century হয়ে আছে দু হাজার দুই সালে ফিফার যে তালিকা সেখানে, এবং ম্যারাডোনা মানে ওই দশ নম্বর জার্সিতে সুন্দরতম মুহূর্তগুলোর আবির্ভাব মাঠে।
হ্যান্ড অফ গড। তিনি সম্ভবত বিংশ শতাব্দীর যিনি পেলের সাথে খেলে গৌরব অর্জন করেছিলেন এবং আর্জেন্টিনার হয়ে, বার্সেলোনার হয়ে,
তুলনায় এই তুলনা দীর্ঘদিন চলেছে, কে সেরা কে সেরা নন সেসব ছাপিয়েও ব্যক্তিগত বন্ধুত্বের জায়গায় তো পেলে ম্যারাডোনা একটা নান্দনিকতা স্থাপন করেছিলেন বটে।
সেটি তো ছিলই। এরপরে যদি আমরা বলতে চাই যে উনি চলে গেলেন, তার আগের হিস্ট্রি যদি আমরা টানতে চাই, যে দীর্ঘদিন যাবত অসুস্থ ছিলেন, সুস্থ মাঝখানে একবার হয়ে উঠেছিলেন।
অসুস্থ ছিলেন, সবকিছুর পেছনে তার ওই যে বেপরোয়া জীবনযাপন, একটু একরোখা জীবনযাপন, সেটা মাঠে যেমন একরোখা ছিলেন, মাঠের বাইরের জীবনেও ছিলেন।
একদম। ব্যক্তিগত জীবনেও সৌমিত্র আমরা প্রায় দেখেছি মাঠের খেলায়, যদিও এক ধরনের উদ্দীপনা কাজ করতো যখনই আমরা তাকে কোচ হিসেবে দেখেছি, দীর্ঘ সময় আর্জেন্টিনার কোচ হিসেবে ছিলেন।
খুব একটা সফল হয়তো নয় তার কোচিং ক্যারিয়ার, কিন্তু ম্যারাডোনা তো দিন শেষে যেই মানুষটি, যেই জার্সিটি দিয়েগো আর্মান্দো ম্যারাডোনাকে ফুটিয়ে তোলে, তার চেহারা ভাসিয়ে তোলে আমাদের চোখে, আমাদের মনে মননে, সেই জায়গায় তো আবেগ এবং সেই আবেগের সঙ্গে ফুটবল, ফুটবল কেন্দ্রিক নানান পরিসংখ্যান একই সঙ্গে কিন্তু ভেসে ওঠে চোখের সামনে। এই তার পায়ে গড়িয়ে আর্জেন্টিনা বিশ্বকাপ গেছে সেই নব্বইয়ের দশকে, এবং উনিশশো ছিয়াশিতে বিশ্বকাপ জয়ী দল এবং সেই দলের নেতৃত্ব তো সামনে থেকে দিয়েছেন দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা।
বিশ্বকাপ।
আমাদের সঙ্গে তাহমিদ অমিত রয়েছেন, আমাদের সহকর্মী। অমিত, ম্যারাডোনাকে নিয়ে কথা বলতে যদি শুরু করি, তার শেষটা হয়তো যে কেউ পঁচিশ নভেম্বর দু হাজার বিশে এনে টানতে পারবেন, ইতি টানতে পারবেন। শুরুটা করতে বলে আসলে কোন জায়গা থেকে করা যায়, সেটা উনআশির সেই অনূর্ধ্ব বিশ্বের বিশ্বকাপ, ছিয়াশির বিশ্বকাপ, নব্বইয়ের তার বেপরোয়া জীবনযাত্রা, মাদকের যেই সখ্যতার সঙ্গে কোচিং জীবন, কোন জায়গা থেকে নিয়ে বলতে শুরু করলেন? নাকি হ্যান্ড অফ গড অথবা হ্যান্ড অফ গড যেটা, অথবা গোল অফ the century, কোন জায়গা থেকে শুরু করবেন অমিত?
খুব কঠিন, খুবই কঠিন আপনার প্রশ্ন উত্তর দেওয়া। ম্যারাডোনা মানেই বাংলাদেশের, আপনি যে বললেন আর্জেন্টাইন কিংবদন্তি, আমার তো মনে হয় স্পোর্টসের কিংবদন্তি পুরো বাংলাদেশের। মানে একটা স্পোর্টসের প্রতি ভালো লাগা, ফুটবলের প্রতি ভালো লাগা, ওই ভালোবাসা, অন্যরকম আবেগ, যে মানুষটাকে কখনো কেউ দেখেনি, কেউ ছোঁয়নি বাংলাদেশের, বা কত শত মাইল দূরের এই মানুষটা, সে মানুষটি অন্যরকম কিছু, অন্যরকম আইকনিক এক ফ্যান। আমাদের কথাই যদি বলি, সে মানুষটি আজকে চলে গেলেন ষাট বছর বয়সে।
অর্থাৎ সেই উনিশশো ষাট থেকে আজ দু হাজার বিশ, আপনি যেটা বলেন পঁচিশে নভেম্বর দু হাজার বিশ সালটা আমাদের অন্যরকম যাচ্ছে। তার কিন্তু নভেম্বরের শুরুতে হাসপাতালে তাকে মানে ভর্তি করা হয়েছিল এবং সেখানে তার মস্তিষ্কে একটি অস্ত্রোপচার করা হয়েছিল এবং সে তারপরে তিনি সুস্থ হয়ে যান। তারপরে হাসপাতাল তাকে যেগুলো রেফার করেছিল যে অ্যালকোহলের প্রতি তার ডিপেন্ডেন্সি ছিল, নির্ভরশীলতা বলেছিলেন হাসপাতালের কর্তৃপক্ষ, এবং তারপর তাকে বলেছিলেন যে দীর্ঘমেয়াদী মানসিক চিকিৎসার প্রয়োজন হবে এবং সেটার প্রস্তুতি চলছিল। এবং হাসপাতাল থেকে চলে যাওয়ার পরে কিন্তু ছবিও এসেছিল কিছু সুস্থ, সবকিছু স্বাভাবিক। এভাবে কিন্তু মারাদোনা অসংখ্যবার অসুস্থ হয়েছেন নানাভাবে। তিনি যেহেতু আপনি বলছিলেন যে জীবনযাত্রা, জীবন তার চলার এই সময়টা মাঠে যতটা মানে সুশৃঙ্খল ছিল ঠিক সেরকম না ছিল, সেই জন্য অনেক রকম সমস্যা এসেছিল তার, এর ব্যতিক্রম নয়। আসলে এই সংবাদটির জন্য প্রস্তুত ছিল না নিশ্চিত আমি মনে করি। আপনি আমরা যখন এই আমি আমি আমার নিজের অভিজ্ঞতা বলি এইভাবে যে টুইটারে দেখছিলাম একটা শব্দ, একটা মানে ওদের টিআর স্পোর্টস স্প্যানিশ ভাষায় টুইট করেছিল, তারপর সেটাকে আমি দিয়াগো মারাদোনা বোঝা যাচ্ছিল, তারপর শব্দটা দিচ্ছিল একটা সাদা কালো একটা ছবি। আমি ঠিক একটু সন্দেহ করলাম, তাদেরকে টুইটটা ট্রান্সলেট করার দেখার চেষ্টা করলাম, তারপরে ডাইড লেখা, আমি কিন্তু বিশ্বাস করিনি অনেক কিছু। তারপর অন্তত সাত আট মিনিট আমরা ক্রস চেক করার চেষ্টা করি আসলে কি সত্য কিনা। এটা এমন একটা বিষয়, আমি আবারও বলছি যে পৃথিবীর ফুটবল আইকন এইভাবে বলি যে কত শত মানুষে, কত কোটি মানুষ এই ফুটবলকে ভালোবেসেছে দিয়াগো মারাদোনার জন্য।
বুঝতেই পারছি অমিত, সেই একই বিস্ময়, ঘটনা সেই একই রকম আকস্মিকতা,
সেটা যদি যদি বলেন যে পায়ের ফুটবলের জন্য শুধু, আমার মনে সেটা অনেকের কাছে ফুটবল অনেক,
ঘটনা সেই একই রকম আকস্মিকতা, একই রকম বিস্ময়, এই ঘটনা, এই সংবাদের তাৎক্ষণিকতা, সেটি আমাদেরকে হঠাৎ করে আন্দোলিত বা আলোড়িত করেছে। এবং আমি সহকর্মী বৃষ্টির সঙ্গে বলছিলাম, ও দীর্ঘশ্বাসের সঙ্গে বলছিলাম আমরা যে একটা অধ্যায়ের সমাপ্তি ঘটলো। আপনি তো একমত হবেন নিশ্চয়ই, একটা অধ্যায়ের সমাপ্তি ঘটলো। অমিত, দশ নম্বর জার্সি সম্ভবত তার সবচেয়ে উজ্জ্বল ধারককে হারালো, সেই জার্সিটাও তাকে নিশ্চয়ই মিস করবে, যেমন আমরা মিস করব। কয়েক বাক্যে যদি এই মানুষটিকে, এই অ্যাথলেটকে, এই স্পোর্টস পার্সনকে সম্মান জানাতে বলি, কি বলবেন অমিত?
সেটা আসলে মানে খেলার সঙ্গে তো সবসময় আবেগ জড়িত, কিন্তু মারাদোনার বিষয়টা কি ছিল, মারাদোনার ওই কান্না, তাকানোর স্টাইল, তার দেহভঙ্গি, আমাদের অনেক কিছু আমাদের আবেগের সাথে মিলে যায় দেখবেন। সেই জন্য মারাদোনা আমাদের কাছে, এই যে অনেকে বাইরে বাইরে তাকে ফুটবল ঈশ্বর বলে, আমাদের কাছে মানে অন্যরকম একটা ছায়া বলেন না, যাকে দেখে ভালোবাসাটা জন্মায় মানুষের। এই এই দেশে আসলে এই দেশ বলি, সারা পৃথিবী বলি, সে মানুষটি হচ্ছে সেরকম। আপনি বলেন তার জীবন, এসব কথা কিন্তু মানুষ সবাই জানে, কিন্তু দিয়াগো মারাদোনার আপনি যদি ছিয়াশি বিশ্বকাপ, যখন সে বিশ্বকাপ জিতলো আর্জেন্টিনার হয়ে, সেই সময় একটা প্রজন্ম দেখেছে। আপনি এই কথাটা বলে অনেকে, সেটা দিয়ে আমি আপনাকে শেষ করি, বোঝাতে চাই একটু যে সে ছিয়াশি বিশ্বকাপ জয়ে তিরিশ চল্লিশ বছর তো আর্জেন্টিনা কখনো বিশ্বকাপই জেতেনি, কোনো ট্রফিও তাদের এমন কোনো বড় ট্রফি নেই।
তারপরও দিয়েগো ম্যারাডোনা একটা আইকন, তারপর ওই ভালোবাসাটা, তিনি আসলে কতটা আবেগ তৈরি করেছেন, কতটা মায়া তৈরি করেছেন যে তার সাপোর্টাররা, তার ভক্তরা একটা ট্রফি হয়তো পারেনি, একটা মেসির পা ধরে।
তার পরের প্রজন্মের যারা ফুটবলার তাদেরকেও সেই ম্যারাডোনার মাপকাঠিতে মাপার চেষ্টা করে যে মেসি ম্যারাডোনার মতো কিনা বা নেইমার ম্যারাডোনার মতো কিনা। মানে ম্যারাডোনা সেই মাপকাঠি হয়ে রয়ে গেছেন এবং এই খেলাটির, এই স্পোর্টসের সবচেয়ে বড় ব্র্যান্ডদের একজন, তাকে আসলে সেই একই জায়গা থেকে সেই শ্রদ্ধা জানানোর জায়গায় আমাদেরও নিবেদন থাকবে নিশ্চয়ই, স্যালুট আমরাও জানাচ্ছি। অমিত, কথা থামতে।